আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি মাইক্রোসফট এক্সেলের ইনসার্ট মেনুর A to Z সবগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটু ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা মূল ভিডিওতে। তো দেখেন বন্ধুরা, আমার এখানে একটি excel শিট রয়েছে। তো এখানের মধ্যে তো আমরা গত ক্লাসে হোম মেনুর A to Z নিয়ে আলোচনা করেছি। তো হোম মেনুর ভিডিওগুলো যারা এখনও দেখেন নাই তারা অবশ্যই দেখে নেবেন, সেই লিঙ্কটা অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো এখানে হচ্ছে এই ভিডিওটি হচ্ছে ইনসার্ট মেনু নিয়ে। তো ইনসার্ট মেনুতে আমরা যখন দেখি এখানে দেখেন লেখা আছে টেবিল। টেবিলটা কি কাজ, যেমন হচ্ছে আমরা মাইক্রোসফট এক্সেলে এরকম একটি টেবিল যদি আমরা সাজাই তাহলে হচ্ছে আমরা এটাকে একটু ফরম্যাটিং করব, মানে কালার করব। তো এখানে ক্লিক করলাম, তারপর হচ্ছে ওকেতে ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন আসছে। তো আমরা চাইলেও এখান থেকে বিভিন্ন রকম ডিজাইন আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারি। তো আপনারা এখানে যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা এখান থেকে সুন্দরভাবে নিতে পারবেন। তো দেখেন বন্ধুরা, আমরা এখান থেকে যে কোনো একটি নিলাম। তারপর হচ্ছে যদি আপনারা হচ্ছে আগেই যদি আপনারা কি করতে চান, এখানে একটি টেবিল তৈরি করতে চান, যেমন আমি এতটুকু পর্যন্ত আমি টেবিল তৈরি করব, তাহলে হচ্ছে এতটুকু খালি জায়গায় আমি ক্লিক করলাম। এই ক্লিক করার পরে তারপরে ইনসার্টে যাওয়ার পরে টেবিলেতে যাওয়ার পরে তো আমরা ওকেতে ক্লিক করব। তো দেখেন এখানে হচ্ছে যে কোনো একটি কালারের খালি ব্ল্যাঙ্ক একটা টেবিল চলে আসছে। তো এখানে আপনাদের যেটা যেটা প্রয়োজন আপনারা সেটা করে নেবেন বা লিখে নেবেন। তো এর আগে যেটা আমি দেখাইলাম, এই যে দেখেন এখানে এটা আমি করছি আগে, এটার উপরে আমরা ফরম্যাটিংটা করলাম। তো এখানের মধ্যে দেখেন ক্রমিক নং, ভর্তির তারিখ, ছাত্রছাত্রীর নাম, পিতার নাম, মাতার নাম। তো এখানের মধ্যে আমরা এই কর্নারে একটা অপশন দেখতেছি, এটাকে বলা হয় ফিল্টার। আপনার এটাকে যদি উঠায় ফেলতে চান তাহলে আমরা এটা সিলেক্ট করে তারপরে হচ্ছে আমরা হোমে চলে যাব। তারপরে এখানে দেখেন লেখা আছে শর্ট অ্যান্ড ফিল্টার, আমরা এখান থেকে ফিল্টারটা উঠিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখন আপনার এটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের টেবিলের কাজটা। তারপরে হচ্ছে আমাদের ফিক্সার। আমরা যদি হচ্ছে কোনো ফিক্সার নিতে চাই আমরা ফিক্সারে ক্লিক করব। তো দেখেন এখানে একটি ফিক্সার আছে, আমরা এই ফিক্সারটা এখানে চাইলেও অ্যাড করতে পারি। এই যে দেখেন আপনি যেখানে ইচ্ছা সেখানে আপনি অ্যাড করতে পারেন। এই যে তারপরে হচ্ছে এই পিকচারের মধ্যে আপনি কি কি যেখানে বিভিন্ন রকম ফরম্যাটিং আছে আপনি যেই কোনো একটা এখানে অ্যাপ্লাই করতে পারেন। দেখেন বন্ধুরা, ঠিক আছে। তো এটা হচ্ছে ফরম্যাট পিকচারের। তারপরে হচ্ছে এই পিকচারটা যদি আপনারা যে কোনো এফেক্ট দিতে চান এখান থেকে আপনারা এফেক্ট দিতে পারবেন।
ঠিক আছে বন্ধুরা, তারপর হচ্ছে পিকচার শেপ, আপনি এখানে যেমন যেই শেপটি আছে ওই শেপটি ক্লিক করলে ওই ডিজাইনের ভিতরে বা শেপের ভিতরে আপনার ছবিটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে আউটলাইন আপনি যদি কালার দিতে চান, এই যে আউটলাইন কালার এখান থেকে দিতে পারেন। তারপরে এটাকে যদি আপনি রোটেট করতে চান তাহলে হচ্ছে এখান থেকে আপনি রোটেট করতে পারেন। তারপর হচ্ছে ক্রপ করতে চাইলে আপনি এটাকে ক্রপ করে নিতে পারেন। এই যে বন্ধুরা, আপনারা খুব সহজে দেখতে পারতেছেন, এই যে ক্রপ করে নিতে পারেন। তারপরে যদি ছবিটাকে সাইজ এই কর্নার ধরে আমরা মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে এটা বড় করতে পারি, অথবা এখান থেকে আমরা বড় করতে পারি, এখান থেকে ছোট বড় আপনারা খুব সহজে এটা করতে পারি। তো বন্ধুরা, আশা করি আপনারা পিকচারের কাজটা বুঝতে পেরেছেন। তারপরে হচ্ছে যে এখানে দেখেন আছে ক্লিপ আর্ট। ক্লিপ আর্টের কাজটা হচ্ছে যে এখানের মধ্যে আমাদের যেমন হচ্ছে আমরা একটা বিষয় নিয়ে যখন লিখি তখন হচ্ছে যদি একটা পিকচার থাকে তাহলে ওই বিষয়গুলো বোঝা যায় যে ওই পিকচারটা দেখলে বুঝতে পারি এই বিষয় লেখা হয়েছে। তো দেখেন এখানে যদি আমরা যেমন হচ্ছে কম্পিউটার ছাত্রছাত্রীর একটা বা শিক্ষার একটা যেই লেখা মানে প্রতিষ্ঠানের হয়তো কিছু লিস্ট আমি করেছি, তো এখানে হচ্ছে যারা ভর্তি হয়েছে তারপরে ছাত্রছাত্রীর নাম, পিতার নাম, মাতার নাম এটা আমরা লিখলাম। তো এখানে আমরা খুব সহজে করতে পারি কি, দেখেন এখানে এই যে এখানে আমরা চাচ্ছি একটা পিকচার কেমন কম্পিউটারের, তো আমরা COMPUTR computer লেখার পরে আমরা শুধু ঘোতে ক্লিক করব। তো ঘোতে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আপনার পিকচারগুলো শো করবে। তো যাদের নেট কানেকশনটা থাকে এখানে দেখেন এই নেট কানেকশনটা থাকলে অবশ্যই সেটা গুগল থেকেও কিছু আপনার পিকচার এখানে নিয়ে আসবে। আর যদি এটা না থাকে তাহলে হচ্ছে আপনার মাইক্রোসফট অফিসের মাধ্যমে যেই আপনার হচ্ছে পিকচারগুলো থাকার সেগুলো হয়তো আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এখানে অনেকগুলো পিকচার এখানে আসছে। তো আমরা এখান থেকে মনে করেন এই একটা পিকচার নিলাম। তো এই পিকচারটা নিয়ে হচ্ছে এই কিছুক্ষণ আগে যেটা দেখালাম যে একটা পিকচার নেওয়ার পরে যা যা কাজ আপনারা এখান থেকে তা তা করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা এখান থেকে এটা করে নেবেন। তারপরে হচ্ছে এখানে যদি আপনি চাচ্ছেন যে কম্পিউটারটা আপনি টাইগার একটা বাঘের ছবি আনবেন, TI যে আমি টাইগারটা লিখলাম, লিখে ঘোতে ক্লিক করলাম, দেখেন এখানে হচ্ছে টাইগার নামে যে পিকচারগুলো আছে বা বাঘের যে পিকচার সেটা এখানে চলে আসবে। দেখেন এখানে আসলে নেট কানেকশন তো এই কারণে একটু লেট হচ্ছে, এটা হচ্ছে আপনার সার্ভার থেকেও কিছু কালেক্ট করে নিয়ে আসে। তো দেখেন যাক এখানে এই একটা পিকচার এখানে চলে আসছে, আমরা এখানে ক্লিক করলাম, এই যে দেখেন পিকচারটা চলে আসছে। ঠিক আছে বন্ধুরা, এই পিকচারটা এবার হচ্ছে আমরা যে কোনো জায়গায় ওই যে যা কাজ এখানে আগে দেখাইছিলাম যে এটা তাই করতে পারেন, শুধু জাস্ট ডিফারেন্সটা হচ্ছে এখানে আমি আপনাদের পিকচার এবং ক্লিপ আর্টের যে ডিফারেন্সটা, পিকচার হচ্ছে আপনার কম্পিউটার যদি সেভ থাকে আপনি ওখান থেকে নিয়ে আসলেন, আর ক্লিপ আর্ট হচ্ছে কম্পিউটারের সফটওয়্যার, মানে হচ্ছে যে অফিসের সাথে যেগুলো কালেক্টেড ওগুলো হয়তো আপনি পাবেন। তারপরে শেপের কাজ খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে বিভিন্ন ধরনের শেপ আছে, তো এখান থেকে মনে করেন আমি একটা শেপ নিলাম, তারপরে হচ্ছে এইখানে আমি এটাকে কালার বা যে কোনো কালার এখানে করতে পারি। তারপর হচ্ছে এখানে বিভিন্ন রকম ডিজাইন আছে, দেখেন আপনি এখান থেকে ডিজাইন নিতে পারেন। তারপর হচ্ছে এটার ভিতরে আপনি লেখালেখির কাজ করতে পারেন। যেমন আমি এটাকে রাইট বাটন ক্লিক করলাম, এডিট টেক্সট লিখলাম। তারপর হচ্ছে আমরা এটাতে যা লেখার এখানে আমরা তা লিখতে পারি। দেখেন খুব সহজে আমি লিখে SDFG colon LKJH আমি লিখলাম। তো এখানে লেখার পরে হচ্ছে এগুলাকে বড় ছোট যা আছে, এই যে আপনার হোম মেনুর যে কাজগুলো এগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম, এগুলো আপনারা করে নেবেন এখান থেকে, ঠিক আছে। আর এটা হচ্ছে এই শেপটাকে যে কোনো দিকে আপনি মুভ করাতে পারেন। তারপরে হচ্ছে এই শেপের আমরা যখন দেখি যে শেপটা যখন আসে তখন ফরম্যাট নামে মেনুটা চালু হয়ে যায়। তো এখানে তো ডিজাইন আছেই বিভিন্ন রকম, এছাড়া হচ্ছে আপনি আপনার মন মতো করে দিবেন ডিজাইন। তখন শেপ ফাইল থেকে এখানে যে কোনো কালার আপনি এখান থেকে নিতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তারপরে হচ্ছে যে আপনারা চাইলে এটার ভিতরে পিকচার অ্যাড করতে পারেন। এখানে পিকচার আছে, যেমন আমি এই পিকচারটা অ্যাড করে দিচ্ছি, এই পিকচারের মধ্যে লেখা দেখছেন। তো আপনারা এটা খুব সহজেই করতে পারেন। তারপরে এই লেখাগুলাকে তারপরে শেপ আউটলাইন, আউটলাইন হচ্ছে এই যে শেপ যেটা আছে এটার আউটলাইন যদি আমরা দিতে চাই তাহলে হচ্ছে এটা দিতে পারি। তারপরে হচ্ছে যে এখানে শেপটা এফেক্ট আছে, আমরা চাইলেও শেপগুলো এফেক্ট করতে পারি। তারপরে হচ্ছে এখানের মধ্যে আমাদের যেই লেখাটা আছে লেখাগুলোকে আমরা যদি এডিট করতে চাই, যে দেখেন এখানে বিভিন্ন রকম স্টাইল আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনি চাইলে আপনার কালার, যে কোনো কালার এখান থেকে খুব সহজে দিতে পারেন। এই যে দেখেন আমি সিলেক্ট করে নিলাম এখান থেকে। তারপর হচ্ছে আপনি যেই কালারটা চাচ্ছেন সেই কালারটা আপনি খুব সহজে এখান থেকে দিতে পারেন। তো তারপর হচ্ছে টেক্সট আউটলাইন কালার, আপনি চাইলে আউটলাইন কালার দিতে পারেন। তো এইভাবে আপনারা এই কাজগুলো করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই ধৈর্য সহকারে একটু দেখতে থাকেন। আমি আপনাদেরকে এই মোটামুটি এগুলো যেগুলো বুঝিয়েছিলাম এগুলো একটু দেখলেই আশা করি পেরে যাবেন আপনারা। তো এটা অবশ্যই আপনারা এই কাজগুলো করবেন। আর তারপর হচ্ছে এই কাজগুলো করার পরে আপনি যদি এটাকে ফরম্যাট এটা ডিলিট করতে চান, ডিলিটে ক্লিক করবেন, তারপরে হচ্ছে এটা চলে যাবে। তারপরে হচ্ছে দেখেন এখানে হচ্ছে স্মার্ট আর্ট, স্মার্ট আর্ট মানে স্মার্ট আর্ট মানে হচ্ছে স্মার্টভাবে যদি আপনি আর্ট করতে চান, এখানে বিভিন্ন রকম ডিজাইন আছে। আপনি এখান থেকে যে কোনো একটি ডিজাইন চয়েস করে আপনি এখানে যেমন হচ্ছে আমরা এখান থেকে আমি একটা সার্কেল যে ডিজাইনটা আছে আমি এটা নিলাম। তো এটা নেওয়ার পরে হচ্ছে আপনি এখানে মনে করেন যে হচ্ছে দলনেতা আর তার বা আমরা 1 লিখলাম এখানে, তারপরে হচ্ছে এটা 2, তারপরে এটাতে 3 দিলাম। আপনারা যে কোনো নাম বা যে কোনো কিছু এখানে লিখতে পারেন। আর এখানে হচ্ছে যেটা আছে সেটা হচ্ছে মনে করেন 10-এর মধ্যে 1 2 3 4, এভাবে আপনি টোটাল 10টা করবেন। এখন এখানে 4টা শেপ আছে, এখানে টোটাল 4টা শেপ আছে। এখন আপনি 10টা করবেন কিভাবে, অ্যাড করবেন কিভাবে, এই যে দেখেন এখানে লেখা আছে অ্যাড শেপ, আমরা এখান থেকে খুব সহজেই ক্লিক করে করে আমরা অ্যাড করে নিতে পারি। তো দেখেন এখানে আমি 4 5 লিখলাম, তারপরে 6, তারপরে 7, তারপরে 8, তারপরে হচ্ছে 9, আর এখানে দিতে পারি 10। তো আমরা 10 তো এখানে আছে, আমরা এটাকে ডিলিট করে দিই। তাহলে হচ্ছে আমরা শুধু সিলেক্ট করে ডিলিটে ক্লিক করলে, কিবোর্ডে ডিলিটে ক্লিক করলে এটা চলে যাবে। তো এভাবে হচ্ছে আপনারা এটা করতে পারেন। তারপর হচ্ছে এটাকে যদি ডিজাইন করতে চান, এখানে বিভিন্ন রকম ডিজাইন আছে, ডিজাইন করতে পারেন। তারপরে মনে করেন যদি না আমি এখান থেকে এই ডিজাইনগুলো করবো না, ফরম্যাট থেকে যে আমি আমার মতো করে প্রতিটি আলাদা আলাদা ডিজাইন দেবো, আপনি চাইলেও এখান থেকে আলাদা আলাদা ডিজাইন দিতে পারেন। দেখেন বন্ধুরা, এটা খুব সহজেই আপনারা এটা করতে পারেন, এই যে প্রতিটি। তো এভাবে আপনারা এগুলো করবেন। আর এই ভিতরে যে লেখাগুলো আছে, এখানে তো হয়তো আমি সংখ্যা দিয়ে বুঝিয়েছি, আমি এখানে লিখতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার। তো আপনারা আশা করি বুঝে নেবেন যে এখানে আসলে যে কোনো লেখাই লেখা যায়। তো আমি দেখেন এখানে 5 যেটা আছে, এটাকে যদি আমরা কালার করতে চাই, এখান থেকে খুব সহজে কালার করতে পারি। স্টাইল আছে এখানে দেখেন, অথবা হচ্ছে আমরা এখান থেকে যে কোনো একটি কালার চয়েস করে নিতে পারি। তো আপনারা এভাবে এই কাজগুলো করে নেবেন। এটা হচ্ছে স্মার্ট আর্টের কাজটা। তারপরে হচ্ছে কলাম। তো কলামের মধ্যে আমরা যদি এটা ক্লিক করে দেখেন, এটা আসলে আমাদের যে লেখাগুলো আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যেটা বাংলা। তো বাংলার কারণে আসলে এরকম আসতেছে আমাদের টেবিল। আমরা কলামটা তখনই করব যখন হচ্ছে আমরা একটা ইংলিশে যে কোনো ফন্টে আমরা লেখাগুলো লিখবো। লিখতে গেলে তারপরে হচ্ছে এখানে আপনার কি যেমন হচ্ছে যে এখানে সিরিয়ালটা চলে আসছে, তারপরে ডেট, এখানে ডেট আছে, তারপরে হচ্ছে নাম, এগুলো দেখাচ্ছে। দেখেন আপনারা আশা করি দেখতে পারতেছেন এখানে কিভাবে কি। তো এগুলাকে আবার আপনি চাইলেও ফরম্যাটগুলোকে আপনি বিভিন্ন ফরম্যাটে আপনি দেখাইতে পারেন। আবার এগুলাকে হচ্ছে যে আপনি ডিজাইনও করতে পারেন, যে কোনো একটি ডিজাইন এখান থেকে চয়েস করে, যেমন আমি এটাকে ডিজাইন, যে কোনো একটি ডিজাইন এখান থেকে দিতে পারি, ঠিক আছে। তো আশা করি আসলে এটা বাংলা লেখা আছে বিধায় আসলে এরকম আসছে। তো আপনারা এখানে আপনাদের মতো করে এখানে ইংলিশে লিখতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা খুব সহজে এগুলো এটা করে নেবেন। তারপরে হচ্ছে আপনার আমরা এই ফরম্যাট এগুলো যদি বিভিন্ন রকমের যে ডিজাইন আছে, আসলে বেশিরভাগ হচ্ছে এই যে আমরা শেপ বা পিকচারটা যদি ভালো করে বুঝি, আমরা এগুলোর বাকিটাও, এগুলো কালার বা ডিজাইন এগুলো সবগুলোর একই সিস্টেম, শুধু একটা ভালো করে বুঝলে আপনি বাকিগুলো খুব সহজে আপনারটা আপনি সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের কলাম, তারপরে হচ্ছে লাইন, তারপরে বিভিন্ন রকম ডিজাইনের আছে, আপনারা এখান থেকে যে কোনো একটি চয়েস করে এখান থেকে দিতে পারেন। তারপরে হচ্ছে যে এখানে দেখেন টেক্সট বক্স, টেক্সট বক্স হচ্ছে আমরা যে কোনো একটি টেক্সট এই যে নিয়ে বক্স নিয়ে আমরা এখানে লিখতে পারি। বক্স নেওয়ার পরে তারপর হচ্ছে আমরা এখানে এই বক্সটাকে যদি বিভিন্ন রকম কালার করতে চাই, তাহলে হচ্ছে আমরা এখান থেকে যে কোনো কালার এখান থেকে দিতে পারি, ঠিক আছে বন্ধুরা। তারপরে হচ্ছে টেক্সট বক্সের পরে খুব ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড আর্ট। আমরা যদি ওয়ার্ড আর্ট করতে চাই, যেমন হচ্ছে আমরা এখানে লেখাগুলা, যেমন এখানে আছে যে লেখাটা, আমরা এই লেখাটাকে দিলাম, এখানে হচ্ছে zahid bkc লিখলাম।
তো দেখেন এটাকে এবার আপনি বিভিন্ন রকম কালার করতে পারেন। এখানে হচ্ছে তো কালার তো আছেই, তারপরে হচ্ছে এখানে দেখেন শেপটা যদি আমরা শেপ দিতে চাই, কালার করতে চাই, আমরা খুব সহজে এখান থেকে কালার বা শেপগুলা করতে পারি। তো এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপর হচ্ছে প্রতিটি আলাদা আলাদা কালার করতে চাইলে আমরা এখান থেকে খুব সহজে করতে পারি। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে হচ্ছে যে আমাদের এখানে সিম্বল খুবই খুবই গুরুত্বপূর্ণ। সিম্বল হচ্ছে বিভিন্ন চিহ্ন বা প্রতীক। আমি যদি এখান থেকে নিতে চাই তাহলে এখান থেকে আমরা খুব সহজে নিতে পারব। দেখেন এখানে লেখা আছে নর্মাল টেক্সট, এই নর্মাল টেক্সটের মধ্যে এগুলো আছে। আপনি যদি হচ্ছে এখানে বিভিন্ন এজেন্সি এফবি, তারপর হচ্ছে আমরা যেহেতু বাংলা লিখি এখানে সুতুনিয়াম যে আমরা খুঁজি, দেখেন অনেক সময় হয় কি যে আমরা লেখাগুলো লিখতে গেলে হয়তো দেখলে আমরা চিনবো, কিন্তু হয়তো আমি কম্পিউটারে লিখতে পারতেছি না, তখন হচ্ছে আপনার কি শব্দটা, যেমন এখানে বিভিন্ন রকম শব্দ আছে, এই যে দেখেন এখান থেকে আপনারা খুব সহজে, যেমন হচ্ছে আমি লিখব জ্ঞান, এই যে জ্ঞান আমরা সিলেক্ট করে তারপর হচ্ছে আসছি এখানে, আমরা হয়তো জ্ঞানটা দেখলে চিনবো, এই যে এই চিহ্নটা এখানে দিলাম। তারপরে হচ্ছে আকার, এখান থেকে আপনি আকার দেন, এই যে আকার, তারপর হচ্ছে ন, আপনি এখান থেকে ন দেন, এই যে দেখেন আপনি খুব সহজে এখান থেকে এগুলো লিখে নিতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সিম্বলে আসলে অনেক চিহ্ন বা এখানে বিভিন্ন রকম শব্দ বা আপনি যেখানে ক্লিক করবেন এগুলোতে দেখে নেবেন একটা একটা করে কোথায় কি আছে। এগুলো আসলে আমি একটা একটা করে দেখাতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার বা হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো সেজন্য হচ্ছে আমি সংক্ষিপ্তভাবে যতটা সুন্দর করে আসলে বলা যায় তো ওইভাবে আমি বলেছি। আপনারা একটু প্র্যাকটিস করলে এগুলো হচ্ছে দেখার পরে আমি তো মূল বিষয়গুলো আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা একটু হচ্ছে একটু যেটা আমি দেখাইছি সেটাকে একটু প্র্যাকটিস করেন, বেশি বেশি করে প্র্যাকটিস করলে হয়তো আপনারা খুব সহজে এগুলো বুঝে যাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।